এ যুবক, ওই শরীফ ওসমান হাদী ভাই, উনিও তো তোমার মতো আমার মতো একটা যুবক, বড় কোনো বড় কোনো রাষ্ট্রনায়কও ছিল না, বড় কোনো মন্ত্রীও ছিল না। এই নবীর উম্মত শুধু এমপি পদপ্রার্থী ছিল, সবাই কিন্তু চিনত না। ওই শরীফ ওসমান হাদিকে হত্যা করার পরে, শহীদ করার পরে এ নবীর উম্মত বাংলাদেশের এমন কোন মানুষ নাই শরীফ ওসমান হাদির জন্য চোখের পানি ফালাই নাই। যেরকম ঠিক কিনা? এমন কোন ওলামায়ে কেরাম নাই, এমন কোন মসজিদ নাই, মাদ্রাসা নাই, এমন কোন সাধারণ মানুষ পর্যন্ত, মা বোনেরা পর্যন্ত শরীফ ওসমান হাদির জন্য চোখের পানি জড়াইছে, সবাই কান্না করেছে। এ নবীর উম্মত এত মহাব্বত করেছে, এত ভালোবেসেছে। এই জন্যই তো কবির ভাষায় বলে, তুমি যখন এসেছিলে ভবে, হেসেছিলে তুমি, কেঁদেছিল ভবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই কবিতার সাথে শরীফ ওসমান হাদির জীবন ইতিহাস সব মিলে গেছে, যেরকম ঠিক কিনা? শরীফ ওসমান হাদি মারা গেছে, কিন্তু সারা ভুবন কাঁদে কে কাঁদে নাই? কথা কোন, কাঁদে কে কাঁদে নাই? গত দুই তিন দিন আগে মনে হয় রাজবাড়িতে আমি প্রোগ্রামে গেছিলাম। আসার পথে শরীফ ওসমান হাদিকে নিয়ে কথা হচ্ছে, মনে হয় সম্ভবত ওই লোকটা মনে হয় আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগ যারা করে, শরীফ ওসমান হাদি মারা গেছে, শহীদ হয়েছে, তারা কের বালে শহীদ হয়েছে, যেরকম না নাউজুবিল্লাহ। আমার সিনজির মধ্যে গাড়িতে বসা, তারা আলাপ করতেছে, আমি কথা যে বলতেছি কত ভালো লোক ছিল, আরে সারা দুনিয়ার মানুষ কান্না করলো, চোখের পানি ফালাইলো, আমিও দোয়া করলাম বয়ানে মাহফিলে। আমি যখন এই কথাগুলো বলে, হুজুর কি কোন এগুলা, শরীফ ওসমান হাদি কের বালে শহীদ হয়েছে, হ্যাঁ কে শহীদ, হ্যাঁ কেরা? আর যেরকম না নাউজুবিল্লাহ। কেন? ওই যে শরীফ ওসমান হাদি, ওই হাসনাত আব্দুল্লাহ, ওই যে তারা যে ওই যে আসিফ, তারা যে ওই যে তাদের লিডার নামাইছি, এই জন্য ওই এনসিপির নেতারা যদি মারা যায় তারা আলহামদুলিল্লাহ করে তারা মিষ্টি বিতরণ করে, তারা খুশি, কারণ তাদের নেত্রী নামাইছে। যেরকম ঠিক কিনা? স্বার্থে আঘাত লাগলেই তো এ নবীর উম্মত তাকে হত্যা করে, যেরকম ঠিক কিনা? তার বিরুদ্ধে বাজে কথা বলে, যেরকম ঠিক কিনা? আওয়ামী লীগ করো, বিএনপি করো, যে যেটা করো করো, সমস্যা নাই, যার যে দল ভালো লাগে সেটা করো, কিন্তু শরীফ ওসমান হাদি মারা গেছে, এটা নিয়ে বালে শহীদ হয়েছে, তোমার এই কথা বলা লাগে কেন? এই কথাটা কেন বলা লাগে তোমার? তোমার জলে, যাদের জলে তারা এই কথা বলে, যেরকম ঠিক কিনা? তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, যেরকম ঠিক কিনা? আপনার ভালো দেখে আশপাশের কিছু মানুষের জলে, আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
আপনি একটু উন্নতি করেন, নাম সুনাম অর্জন করেন, দেখবেন আশপাশের মানুষ আইরে কি জলা রে জলা, না পারে লুঙ্গি খুললা চুলকাই, যেরকম ঠিক না? হ্যাঁ হ্যাঁ, উন্নতি ভালো, এগুলো দেখতে পারে না অনেক মুসলমান আছে না নাই? কথা বল না, আছে না নাই? বহুত আছে। যাই হোক, যে কথা বলতেছিলাম যে ক্ষমতার জন্য মানুষ মা বোনকে দুনিয়ার থেকে বিদায় করে দেয়, অনেক মুসলমানকে দুনিয়ার থেকে বিদায় করে দেয় ক্ষমতা পাওয়ার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য, মেম্বার হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য। যত রক্ত যত লাশ পড়ার পরও আমার ক্ষমতা চাই, আমার ক্ষমতা লাগবে। আর ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি মন্ত্রীদেরকে দায়িকা বলতেছেন, নাও আমার বাদশাহী, নাও আমার ক্ষমতা, আমি সব তোমাদেরকে দিয়া দিলাম। জুড়ে বলেন আল্লাহু আকবার।